Welcome creative new activity. আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ আজকে দুটো ফুলদানি নিয়েছি, এগুলো মাটির তৈরি। তো অনেকদিন আগে এগুলো কিনেছিলাম, এখন এগুলো অনেকটা ফেড হয়ে গেছে। তো সেজন্য আমি এখানে কালার নিয়ে চলে এসেছি। আর এখানে যে কালারটা নিয়েছি সেটা হচ্ছে গোল্ডেন কালার। আর এই গোল্ডেন কালারটা আসলে এনামেল কালার, যেটাতে দরজা জানলা রং করতে আমরা কাজে লাগাই। তো আজকে আমি এই রংটা, যেহেতু গোল্ডেন কালার, গোল্ডেন কালার দেখতে খুব সুন্দর হয়, তো এই ফুলদানির উপরে আমি এগুলো কালার করে নিচ্ছি। যেহেতু ফেড হয়ে গেছে, কালার করার তো দরকার। তো এখানে আমি অ্যাক্রিলিক কালার ব্যবহার করতে পারতাম, কিন্তু গোল্ডেন এফেক্ট দেওয়ার জন্য আমি এখানে এই কালারটা ব্যবহার করেছি। আর দেখতেই পাচ্ছ এনামেল পেন্ট বলে এই যে উপরে একটু তেল ভেসে থাকে, তো সেজন্য আমি একটু ভালো করে নিচ থেকে ঘন দিকটা মানে কালারটা নিয়ে নিচ্ছিলাম। একটু ভালো করে গুলে নিতে হবে কালারটা, তারপরে এগুলোকে রং করে নিতে হবে। তো যদি মনে হয় তোমাদের ডবল কোট দেওয়ার, তাহলে কিন্তু প্রথমবার দেওয়ার পরে শুকিয়ে যাওয়ার পরে কিন্তু আর একটা কোট দিতে হবে। তো আমি এখানে একবারই করেছি, ঘন যেহেতু দিকটা নিয়েছি, তো আমি ভেবেছি যদি একটু ফ্যাকাশে লাগে তাহলে পরবর্তীতে আবার যখন একটু ফেড ফেড লাগবে তখন আর একটা কোট দিয়ে দিব। তো এখানে এক কোট করেই আমি ফুলদানিতে রং করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ আমি রঙগুলো একটু নিচ থেকে নেওয়ার চেষ্টা করছি, যেহেতু ঘন ভাবটা যেন আমরা নিতে পারি। তো এভাবেই এগুলো রং করে নিচ্ছি। আর রং করার পরেই দেখতে পাচ্ছ কত সুন্দর কালারটা হয়ে যাচ্ছে। গোল্ডেন কালার দেখতে সুন্দর লাগে, আর গোল্ডেন কালারের যে এফেক্টটা অনেকটা যে মেটাল মনে হয়। তো এটা শুকিয়ে গেছে পুরো, একদিন আমি শুকাতে দিয়েছি ভালো করে, তারপরে এটা ব্যবহার করব। তো এবার দেখো কতটা সুন্দর লাগছে, গ্লেজও দিচ্ছে যেহেতু গোল্ডেন কালার। তো এইবার আমি এটার মধ্যে গাছ গাছ লাগিয়ে নিয়েছি। আলাদা করে গাছ লাগাইনি, মাটি সহ আলাদা ছিল সেটাই রেখে দিয়েছি। এরপরে চলো, এটা হচ্ছে একটা ফিল্টারের যে নিচের, এটা নিচের না, এটা উপরের দিকে যে ফিল্টারটা ছিল তার উপরের দিকেরটা। তো দেখতেই পেলে ফুটো করা আছে নিচে, যেহেতু ফিল্টারের যে ছিল সেটা সেটা ছিল সেটাকে খুলে নিয়েছি। আর তারপরে এই যে এটাতে অনেক দিন গাছ লাগানো থাকতো, তো এবার ভেবেছি এটাতে একটু কালার করে নিব। বাড়িতে যেহেতু ঘরের মধ্যে কিছু ইনডোর প্ল্যান্ট লাগানো থাকে আমার, তো সেগুলোকে এর মধ্যে লাগিয়ে নিব, তাহলে ঘরে থাকবে বলে এটা একটু কালার করে নিচ্ছি। তো এখানেও আমি সেই একই কালার ব্যবহার করেছি, গোল্ডেন কালার। কালার ব্যবহার করে যে কোনো জিনিসকে পাল্টে ফেলা যেতে পারে। আর বেশ এই এনামেল পেনটা একটু সস্তাতেই হয়ে যায়, তো সেই জন্য এই কালারটাকে ব্যবহার করছি। তো এইভাবে পুরোটা আমি কালার করে নিয়েছি। আর এই দেখতে পাচ্ছ এর মধ্যেও আমি আলাদা করে গাছ লাগিয়ে তারপর এর মধ্যে রেখে দিয়েছি, যাতে আমি আলাদাভাবে গাছটায় জল দিতে পারি আর তারপরে এর মধ্যে ঢুকিয়ে রাখতে পারি। তো এখানে দুটো গাছ আমার আছে। এই দেখো দুটো বোতলে লাগাতে পারো বা বিভিন্ন জিনিসে আমরা তো গাছ লাগাই, আলাদা করে গাছ লাগিয়ে এর মধ্যে ঢুকিয়ে দিলে একসঙ্গে কয়েকটা গাছ, তাহলে কিন্তু এরকম সুন্দর দেখাবে। তো এভাবে আমি এটাকে কাজে লাগিয়ে নিলাম। আর তারপরে দেখো এই যে একটা বাটি আর একটা গ্লাস, এই যে বাটিটা দেখো ফেটে গেছে, আর গ্লাসটাও এখন অনেকটাই খারাপ হয়ে গেছে, ভেতরটা নোংরা দেখাচ্ছে, লালচে হয়ে গেছে। তো আমি এখানে এই যে দেখো এমসিল নিয়ে নিয়েছি। তো এমসিলের এরকম দুটো কালার থাকে ভেতরে, তো দুটোকে একসঙ্গে মিক্স করতে হয়, তারপর ব্যবহার করতে হয়। এমসিল ব্যবহার করলে যে কোনো জিনিস জয়েন্ট করতে কিন্তু এমসিল খুব ভালো কাজ করে। তো আমি এখানে যেহেতু দুটো জিনিস নিয়েছি, দেখতেই পাচ্ছ বাটি আর গ্লাস, আর এই দুটোকে আমি একসঙ্গে জয়েন করব। তো তার আগে দেখো এইখানে একটা বাটিটা কিন্তু ফাটা, তো এই জায়গাটা যাতে বোঝা না যায় এটাকে আমি কিভাবে ঠিক করছি। তো প্রথমে আমি এই যে এমসিলটাকে একটুখানি নিয়ে নিব। দেখতে পেলে আমার এমসিলটা কিন্তু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে এটা রেডি হয়ে গেল। আর এই যে এমসিলটাকে আমি এভাবে এখানটায় যেখানে ফাটা জায়গা আছে সেখানে লাগিয়ে নিলাম। তো ফাটা জায়গাটা আর দেখা যাচ্ছে না। আর এইভাবে লাগালে তো জিনিসটা দেখতে ভালো লাগবে না, তো সেজন্য আমি কি করব, আমার কাছে ছোটো মোটো কিছু জিনিস তো পড়েই থাকে, সেগুলো আমি রেখে দিই। তো সেই সেই রকমই একটা ফুল আমার কাছে ছিল, প্লাস্টিকের ফুল, তো সেটা এখানে লাগিয়ে নিব। তো এমসিলের সাহায্যে যে কোনো জিনিস খুব সহজেই লেগে যায়। তো এই দেখতে পাচ্ছ আমার এই যে প্লাস্টিকের যে ফুলটা, এটা কোনো ক্লিপের হতে পারে বা কোনো যে কোনো একটা অনেক দিনকার ফুলটা, তো এখানে এভাবে লাগিয়ে নিলাম। তো সুন্দরভাবে কিছুক্ষণের মধ্যে এটা লেগে যাবে। আর এই যে গ্লাসটা দেখতে পাচ্ছ, গ্লাসের এই পেছন দিকে আমি এমসিলটাকে বাকি যে এমসিলটা ছিল তো সেটা আমি লাগিয়ে দিলাম। আর এর উপরেই আমি বসিয়ে দিব এই বাটিটা। এটা কিছুক্ষণ বসানোর মানে এমসিল সাধারণত আধ ঘন্টার মধ্যেই শক্ত হয়ে যায়, তো এইভাবে আমি বসিয়ে চেপে নিলাম আর কিছুক্ষণ পরে এটা জয়েন্ট হয়ে যাবে। তো এভাবেই আমি গ্লাসটাকে উল্টো করে নিয়ে তার উপরে বাটিটাকে বসিয়ে দিয়েছি আর এটা কিছুক্ষণের মধ্যে এটা শক্ত হয়ে যাবে। তো এভাবে জয়েন্ট করে নিলাম। আর তাতেও তো দেখতে ভালো লাগছে না, তো সেজন্য আমি কি করব, সেই একই কালার কালার করে যে কোনো জিনিস অন্যরকম তো পাল্টে ফেলা যায়, তো সেই রকমভাবে এই জিনিসটাকেও আমি পাল্টে ফেলবো কালার করে। এখানেও সেই একই কালার আমি ব্যবহার করেছি, গোল্ডেন কালার। তো এই যে আমি কৌটোটা নিয়েছিলাম সেটা আমার মোটামুটি সত্তর পঁচাত্তর টাকার মধ্যেই মানে মোটামুটি হয়ে গেছিলো, ঠিক এখন মনে নেই, তবে এই ধরনেরই কিছু একটা দাম হতে পারে। তো এরকমভাবে তোমরা যদি এই একটা কালারে কিন্তু আমি অনেক কিছু রং করেছি। আজকে যে রংটা করলাম যতগুলো, তাছাড়াও আমি অন্যান্য রং মানে অন্যান্য জিনিসও রং করেছি। এই দেখো পুরোটাতে আমি গোল্ডেন কালার করে নিব। আর এটা গোল্ডেন কালার করার পরেই দেখো কতটা সুন্দর দেখাচ্ছে। তো আমি ভেতরে রং করব না, বাইরেটাই আমি এখানে রং করে নিচ্ছি। তো গ্লাসেও রং করে নিব, বাটিতেও রং করে নিব। তো এনামেল পেন্ট সাধারণত হাতে লেগে গেলে বা মেঝেতে লেগে গেলে, পড়ে গেলে সেটা সঙ্গে সঙ্গে মুছে নেওয়া দরকার। আর হাতে যেহেতু কাজ করছি তো কিছুক্ষণ পরে যে কেরোসিন তেলটা আমি রেখেছি সেই কেরোসিন তেল দিয়ে ব্রাশটা ধুয়ে নিতে হবে, হাতটাও পরিষ্কার করে নিতে হবে। তারপরে গা ন্যাকড়া দিয়ে মুছে তারপরে হাতটা হ্যান্ড ওয়াশ করে হ্যান্ড ওয়াশ দিয়ে পরিষ্কার করে নিতে হবে। তো এই দেখো কথা বলতে বলতে আমার এই কালারটাও রেডি হয়ে যাচ্ছে। আর কালারটা খুব সুন্দরভাবে করতে হবে, ঘন কালারটা নিচ থেকে তুলে নিয়ে এই কালারটা করে নিতে হবে। তো এভাবে আমি এটাকে কালার করে নিলাম। তো তোমাদের বাড়িতেও যদি এরকম কিছু জিনিস পড়ে থাকে তো এভাবে নতুন কিছু করে ঘর সাজাতে কাজে লাগিয়ে নিতে পারো। তো দেখতেই পেলে কত সহজেই এই কাজগুলো আমি করে ফেললাম। তো কোনো কিছুই তো ফেলার থাকে না, একটু চেষ্টা করলেই দেখতে পাবে যে জিনিসগুলো একটু পাল্টে ফেলা যায়। তো আমি এভাবে আমার যে পড়ে থাকা জিনিসগুলোকে একটু পাল্টে নিলাম, বা যেসব জিনিসগুলো একটু ফেড হয়ে গেছিলো সেগুলোকে পাল্টে নিলাম। তো এই দেখো আমার একটা সুন্দর পট তৈরি হয়ে গেল। এর মধ্যে আমি গাছই লাগাবো, মানে আলাদা করে একটা গাছ এর মধ্যে বসিয়ে দিব। যেহেতু জিনিসটা এখন দেখতে ভালো লাগছে, তো যেখানেই রেখে দিব তো দেখতে খুব সুন্দর লাগবে। দেখতে পাচ্ছ একটা সাবানের কৌটোর মধ্যে আমার গাছ লাগানো ছিল, তোমাদের দেখানোর জন্য এই গাছটা আপাতত আমি এখানে লাগাচ্ছি। পরে যদি অন্য কোনো সুন্দর কোনো গাছ মানে আমার মানে কালেক্ট করা হয় বা অন্য কিছু করে গাছ কিনি, তাহলে এখানে রেখে দিতে পারবো। চেঞ্জ করতে পারো যখন যে কোনো সময়। তো এই দেখো এখন দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। তো এভাবেই আমি প্রত্যেকটা জিনিস চেঞ্জ করার চেষ্টা করি। তো আমার ভিডিও যদি তোমরা দেখো তাহলে দেখতে পাবে যে এইরকমভাবে ছোট ছোট চেঞ্জ করে আমি আমার বাড়ির যে সাজানোর জিনিসগুলোকে পাল্টে ফেলি। তো এই দেখো এখানেও আমি গাছ লাগিয়েছি। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবে, আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব।